আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ছাগল কান্ডে পাগল দেশ, রাসেল ভাইপার খেলছে বেশ, ভারতের হাতে বাংলাদেশ। মূলত এই কথাটি বলছি এই জন্য যে দেখুন, রাসেল ভাইপার নিয়ে আমরা ব্যস্ত আছি। এবার কুরবানির ঈদে একজন অবৈধ সম্পদের মালিক, জনগণের টাকা লুটপাটকারী একজন চোরের সন্তান বেশ ভালো অঙ্কের টাকা দিয়ে 15 লক্ষ টাকা দিয়ে প্রায় একটা ছাগল কিনেছে আরেকজন লুটেরাদের এগ্রো কোম্পানি থেকে আর কি। সেটা নিয়ে বেশ আলোচনা জমে উঠছে, সেটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা চলছে। একই সাথে রাসেল ভাইপার নিয়ে খুব আলোচনা চলছে। এর মধ্য দিয়ে বলেছি ইন্ডিয়ার হাতে বাংলাদেশ কেন? ইন্ডিয়ার হাতে বাংলাদেশ এখনও যায়নি, আবার যাচ্ছে না, না গিয়ে বসে আছে, এটিও কিন্তু ভাবা যায় না। কারণ নানান চুক্তি, স্বাক্ষর সব মিলিয়ে ট্রানজিট করিডর সহ বেশ কিছু তারা তাদের স্বার্থ হাসিল করে নিয়েছে ইন্ডিয়া। আবার শুনছি এই রেলের বাংলাদেশের মধ্য দিয়ে রেল, আমাদের দেশ আর কি বাকি আছে ইন্ডিয়াকে দেবার মতো কোনো কিছু তো মনে হয় বাকি নাই। তিনি তো বলেইছিলেন সেই কথাটি যে আর দেবার কিছু নেই। আসলে সর্বশেষ রেলের রাস্তা, রেল নিয়ে যাবে বাংলাদেশ থেকে তাদের অন্য অন্য রাজ্যে, এটা কেমন কথা? বাংলাদেশের জনগণের সকল স্বার্থ, বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের সার্বভৌমত্ব জলাঞ্জলি দিয়ে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে গণবিচ্ছিন্ন একটি অবৈধ শক্তি, বিন্দেশি দালাল, গণবিরোধী শক্তি ক্ষমতায় রয়েছে। আমরা নামাতে পারছি না, হয়তো নামাতে পারছি না, নামতে বাধ্য একটা সময়। জনগণ আন্দোলন করছে, দলগুলি আমরা জাতীয়তাবাদীর আন্দোলন করছে, আন্দোলন থামবে না। এখনই ফলাফল নির্ধারণ করা সম্ভব হচ্ছে না। তো আপাত দৃষ্টিতে যা দেখছি হয়তো সম্ভব হয়নি, তবে হবে যদি জনগণ সাড়া দেয়। জনগণ কেন শুধু খাচ্ছে, ঘুমাচ্ছে আর নিজের চিন্তায় মেতে আছে আমি জানি না। দেখুন, এই ছাগলের বিষয়টা একেবারে ফেলানো বিষয় নয়, সেই জন্য এতটা আলোচনা এসছে। রাসেল ভাইপার নিয়ে আমার কোনো ভ্রুক্ষেপ নেই। দেখুন, আমি মাঠের মধ্যে চলে এসেছি।
রাসেল ভাইপার নিয়ে ভাবছি না আপাতত। রাসেল ভাইপার সাপ বাংলাদেশে আগেও ছিল, সাপে কেটে মানুষ আগেও মরেছে, মেরেছে, এখনও মরছে, মারা যাচ্ছে। হয়তো আমাদের দেশ ভ্যাকসিনটা একটু জোর দেওয়া উচিত, সচেতন হওয়া উচিত আমি মনে করি। সাপ খুব আহামরি কোনো সাবজেক্ট হইতে পারে না, কিন্তু ছাগলটাই এত বড় একজন চোর বেরিয়ে আসছে একটি ছাগলের মাধ্যমে। এরকম কত শত হাজার চোর তাদের কাছে আছে, মাফিয়াদের কাছে। সে কল্পনা করা যায়? জনগণের টাকা দেখেছেন কত সম্পত্তি তাদের, হিসাব করা যায় না, ক্যালকুলেশনে আসে না, ক্যালকুলেটর কম্পিউটার ফেল। তাদের এক একজন আমলা বেরিয়ে পড়ছে। তাহলে একজন মন্ত্রীকে যদি কখনো মন্ত্রীর সম্পত্তির হিসাবে এভাবে বের হয়, হয়তো হচ্ছে না, মিডিয়াগুলি সেই দায়িত্ব পালন করছে না। একজন এমপি, একজন মন্ত্রী, এই যে আনারের কত সম্পত্তি, কত মাফিয়া, কত অবৈধ চোরাকারবারি ব্যবসা চলছে, তাহলে অন্য অন্যদেরগুলো বের হলে কি হবে? মানুষ চোখ তো কপালে ওঠার দশা উঠে গেছে আমাদের। কাজেই আরও সচেতন হতে হবে, অনলাইন অ্যাক্টিভিস্টদের দায়িত্ব পালন করতে হবে, সাধারণ নাগরিকদের দায়িত্ব পালন করতে হবে। প্লিজ, ভারত যে রেল নিচ্ছে সেই জিনিসটা আপনারা সচেতনভাবে প্রচার প্রচারণা করুন এবং যে কোনোভাবে প্রতিরোধ করা দরকার। আমাদের রাষ্ট্রের মধ্যে দিয়ে এমনিই তারা বিভিন্ন রকমের গাড়ি ঘোড়া যায়, কি যায় সেখানে না যায়, অস্ত্র শস্ত্র নাকি মাদক নাকি কোনো কেমিক্যাল পরিবেশের জন্য ক্ষতিকর, এরকম তো চিন্তা আমাদের হতেই পারে। কাজেই এখনই এই রেল রাস্তা যেন না হয় সেই দিকে আমাদের দৃষ্টিপাত করা উচিত। আর বর্তমান গণবিচ্ছিন্ন এই ফ্যাসিবাদী সরকারকে টেনে নামানোর যেই প্রচেষ্টা, যে কোনোভাবে, যেই কোনো জায়গায় বসে যে কোনোভাবে আপনারা এইটা জনগণকে অবগত করুন, জনগণকে সংশ্লিষ্ট করুন। এবং আমার মনে হয় ইন্ডিয়া একটা ভঙ্গুর সরকার, আমরা সফল হতে পারবো ইনশাল্লাহ। সবাই যুক্ত হন প্লিজ।